আসসালামু আলাইকুম, Technique Easy Education পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে পর্বে আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার বিশ থেকে জীববিজ্ঞানী এমসিকিউগুলো সলভ করব। তাহলে চলো প্রশ্নে চলে যাই। এখানে প্রথম প্রশ্নটা দেখো, ফানজাই রাজ্যের জীব কোনটি? এখানে ফানজাই রাজ্যের জীব অর্থাৎ উদাহরণগুলো হচ্ছে মাশরুম, সাথে হচ্ছে পেনিসিলিয়াম, এই তিনটা হচ্ছে ফানজাই রাজ্যের জীবের উদাহরণ। তারপর অ্যামিবা আছে আর প্যারামাইসিয়াম আছে, এই দুইটা হচ্ছে প্রোটিস্টা রাজ্যের উদাহরণ। আর নীলাভ সবুজ শৈবাল এটা হচ্ছে মোনেরা রাজ্যের উদাহরণ। তাহলে ফানজাই রাজ্যের জীব কি কি? মাশরুম, পেনিসিলিয়াম এবং ইস্ট। তারপর দুই নম্বর হচ্ছে পুং ও স্ত্রী জনন কোষ মিলনের ফলে কোনটি সৃষ্টি হয়? আমরা জানি পুং জনন কোষ এবং স্ত্রী জনন কোষ দুইটাই হচ্ছে কি হ্যাপ্লয়েড, অর্থাৎ দুইটাই হচ্ছে কি এন হ্যাপ্লয়েড। এই দুইটা মিলনের ফলে তৈরি হয় কি ডিপ্লয়েড কোষ টু এন, অর্থাৎ এই ডিপ্লয়েড কোষটাকে তখন আমরা বলি হচ্ছে জাইগোট। অর্থাৎ দুইটা হ্যাপ্লয়েড গ্যামেট মিলে তৈরি করে ডিপ্লয়েড গ্যামেট, যেটাকে আমরা বলি জাইগোট। তাহলে হচ্ছে দেখো পুং ও স্ত্রী জননকোষ মিলনের ফলে সৃষ্টি হচ্ছে কি জাইগোট। এখন তিন নম্বর দেখো প্রশ্ন হচ্ছে ভেসেল কোষের কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে। আমরা জানি ভেসেল কোষটা হচ্ছে জাইলেম কোষের কি উদাহরণ। আমরা জাইলেম কোষের চারটা আছে, এক প্রকারভেদ আছে, একটা হচ্ছে ট্রাকিড, ভেসেল, জাইলেম প্যারেনকাইমা আর হচ্ছে জাইলেম ফাইবার। এর মধ্যে জাইলেম ভেসেলের যেটা উদাহরণ সেটা হচ্ছে প্রাচীরে লিগনিন জমা থাকে না, এদের প্রাচীরে লিগনিন জমা থাকে না, লিগনিন জমা থাকে হচ্ছে ট্রাকিটের প্রাচীরে। তাহলে এক নাম্বারটা কি হবে না। ভেসেলটা হচ্ছে খাটো, ভেসেলের যে কোষগুলো থাকে সেগুলো খাটো চোঙের মতো থাকে এবং এর কোষগুলো একটি মাথার উপর আরেকটি কোষ এভাবে সজ্জিত থাকে। অর্থাৎ কি ভেসেল কোষের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে তার মধ্যে এক নম্বরটা হচ্ছে ট্র্যাকিটের, অর্থাৎ এখানে লিগনিন জমা থাকে না। দুই নম্বর হচ্ছে কোষগুলো খাটো চোঙের মতো, এটা হবে। আর তিন নম্বর হচ্ছে কোষগুলো একটির মাথায় আরেকটি সজ্জিত থাকে, এই দুইটা হবে। তাহলে উত্তরটা হচ্ছে কি গ, দুই এবং তিন। তারপর চার নাম্বার দেখো মিওসিস বিভাজনে নিউক্লিয়াস কয়বার বিভাজিত হয়, এটা দেওয়া। তাহলে মিওসিসের যদি আমি কাকে বলে সেটা লিখি, তাহলে দেখো যে প্রক্রিয়ায় নিউক্লিয়াসটা দুইবার বিভাজিত হবে এবং ক্রোমোজোমটা একবার বিভাজিত হবে, বিভাজিত হয়ে মাতৃকোষ যে থাকবে তার অর্ধেক ক্রোমোজোম বিশিষ্ট চারটি অপত্য কোষের সৃষ্টি হয়, তাকে বলা হয় হচ্ছে মিওসিস। এখন দেখো বলা মিওসিস বিভাজনে নিউক্লিয়াসটা কয়বার বিভাজিত হয়, আমরা দেখলাম কি মায়োসিসে নিউক্লিয়াসটা দুইবার বিভাজিত হয়। তাহলে উত্তরটা কি চার, অর্থাৎ দুইবার বিভাজিত হয়। এরপর পাঁচ নাম্বারটা দেখো, চিত্রে উল্লেখিত প্রক্রিয়াটির নাম কি? তাই চিত্রটা দেখো একটা পাতা দেওয়া আছে, পাতাতে কি কার্বন ডাইঅক্সাইড ঢুকতেছে আর অক্সিজেনটা বের হয়ে যাচ্ছে এবং পানিটা কি ঢুকতেছে। পানি দেওয়ার ফলে পাতাটা এটা দেখাচ্ছে যে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড এবং পানিটা ঢুকতেছে। এখন তাহলে কি হয় দেখো, আমরা জানি হচ্ছে যে প্রক্রিয়ায় কি পাতায় প্রস্তুত অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড, পানি, ক্লোরোফিল এবং সূর্যালোকের সাহায্যে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে এবং উপজাত হিসেবে অক্সিজেন এবং পানি বের হয়ে যায়, সে প্রক্রিয়াকে আমরা বলি সালোক সংশ্লেষণ। তাহলে সালোক সংশ্লেষণটা কি আমরা জানি কি কার্বন ডাইঅক্সাইড, পানি, কার্বন ডাইঅক্সাইড, পানি, ক্লোরোফিল এবং সূর্যালোক, এই চারটা মানে সালোক সংশ্লেষণ সাহায্য করতেছে ক্লোরোফিল এবং সূর্যালোক। এর মধ্যে ক্লোরোফিল এবং সূর্যালোকের উপস্থিতিতে পানি এবং কার্বন ডাইঅক্সাইড যে প্রক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্য তৈরি করে সেটা আবার ফটোসিনথেসিস বা কি সালোক সংশ্লেষণ। তাহলে এখানে যে বিক্রিয়াটা হয় সেটা যদি দেখা, এখানে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড বারো অণু পানির সাথে কে এখানে বিক্রিয়া হবে, কে সাহায্য করবে? সূর্যালোক আর হচ্ছে ক্লোরোফিল। দেখো তো কি কি পাইলাম, ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, বারো অণু পানি, সূর্যালোক, ক্লোরোফিলের সাহায্যে এটা কি তৈরি পাইলাম আমরা? গ্লুকোজ। গ্লুকোজটা কি শর্করা, আর উপজাত হিসেবে পাইলাম হচ্ছে অক্সিজেন আর কি উপজাত। এখানে আমার পানিটা কি হয়, পানিটা কি জারিত হয় এবং কার্বন ডাইঅক্সাইডটা কি বিজারিত হয়। তাহলে যে প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইডটা কি বিজারিত হয় এবং পানিটা জারিত হয়ে সূর্যালোক এবং ক্লোরোফিলের সাহায্যে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে এবং উপজাত হিসেবে অক্সিজেন এবং পানি পায়, সেটাই হচ্ছে সালোক সংশ্লেষণ। তাহলে চিত্রের প্রক্রিয়াটির নাম কি? সালোক সংশ্লেষণ। আর কারণ হচ্ছে শ্বসন বলতে আমরা বুঝাই যে অক্সিজেনটা ঢুকে আর কার্বন ডাইঅক্সাইডটা বের হয়ে যায়। আর ব্যাপনটা কি? ব্যাপনটা হচ্ছে উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে দ্রাবকের যে পরিবহন সেটাই হচ্ছে ব্যাপন। আর প্রস্বেদনটা কি? উদ্ভিদ দেহ থেকে অতিরিক্ত পানি বের হয়ে যাওয়া। তাহলে এখানে ঢুকতেছে কার্বন ডাইঅক্সাইড এবং পানি, এর জন্য এই প্রক্রিয়াটা কি দেখানো হয়েছে? সালোক সংশ্লেষণ। এবার দেখো উক্ত প্রক্রিয়ার ফলে মানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার ফলে কি হয়, আগেই বললাম যে এখানে পানিটা কি হয়, জারিত হয়ে যায় এবং কার্বন ডাইঅক্সাইডটা বিজারিত হয়ে যায়। উপজাত হিসেবে আমরা পাই কি অক্সিজেন এবং পানি। তাহলে এখানে তিনটাই হবে, উত্তরটা হচ্ছে কি ঘ। এবার সাত নাম্বারটা দেখো, উদ্ভিদের অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান কতটি, এটা লেখা। উদ্ভিদের মোট হচ্ছে শনাক্তকৃত জৈব অজৈব উপাদানের সংখ্যা হচ্ছে তোমার ষাটটি। এর মধ্যে তোমার অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান হচ্ছে ষোলোটি, অত্যাবশ্যকীয় ষোলোটি। এই ষোলোটির মধ্যে আবার দশটি, তা দেখো উদ্ভিদের শনাক্তকৃত অজৈব উপাদান সংখ্যা হচ্ছে ষাটটি, এর মধ্যে অত্যাবশ্যকীয় হচ্ছে ষোলোটি, যার মধ্যে দশটি উদ্ভিদ বেশি পরিমাণে গ্রহণ করে, ছয়টি উদ্ভিদ কম পরিমাণে গ্রহণ করে। তাহলে প্রশ্নটা হচ্ছে উদ্ভিদের অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান কয়টি? ষোলোটি। তাহলে উত্তরটা হচ্ছে ক নাম্বার। তারপরে আট নাম্বার দেওয়া হচ্ছে ভিটামিন ডি এর অভাবে নিচের কোন রোগটি হয়? আমরা পরপর দেখি। প্রথম দেওয়া হচ্ছে রক্ত শূন্যতা, রক্ত শূন্যতা হয়েছে ভিটামিন বি এর অভাবে। তারপর হচ্ছে রাতকানা, রাতকানা হয়েছে ভিটামিন এ এর অভাবে। তারপর গয়টার, গয়টার হয় হচ্ছে আয়োডিনের অভাবে, যেটাকে আমরা গয়টার বা গলগণ্ড বলি। তারপর হচ্ছে রিকেটস, রিকেটস হয় হচ্ছে ভিটামিন ডি এর অভাবে। তাহলে আমার প্রশ্নটা হচ্ছে ভিটামিন ডি এর অভাবে নিচের কোন রোগটি হয়? তাহলে আমরা দেখলাম যে ভিটামিন ডি এর অভাবে হয় হচ্ছে কি রিকেটস, উত্তরটা হচ্ছে খ। এবার নয় নম্বর দেখো, উদ্ভিদের মোট প্রস্বেদনে শতকরা কত ভাগ পত্ররন্ধ্রের মাধ্যমে হয়ে থাকে? প্রস্বেদন মানে আমরা জানি হচ্ছে যে প্রক্রিয়ায় উদ্ভিদ তার শরীর থেকে অতিরিক্ত পানি বের করে দেয় সেটাই হচ্ছে প্রস্বেদন। প্রস্বেদন আবার তিন ভাবে হতে পারে, একটা হচ্ছে পত্ররন্ধ্রের মাধ্যমে, তারপর হচ্ছে কিউটিকলের মাধ্যমে বা কিউটিনের মাধ্যমে, আর আরেকটা আছে হচ্ছে সেটা হচ্ছে লেন্টিসেলের মাধ্যমে। এর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ পত্ররন্ধ্রের মাধ্যমে প্রস্বেদন হয়, পত্ররন্ধ্রের মাধ্যমে হয় প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট, অর্থাৎ উত্তরটা হচ্ছে গ নাম্বার, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট। দশ নাম্বার দেখো প্রশ্ন হচ্ছে ও রক্ত গ্রুপে কোন অ্যান্টিবডি উপস্থিত? এখন দেখো এই যে একটা ছক, এখানে আমাদের রক্তের গ্রুপ আছে মোট চারটা, একটা হচ্ছে এ, বি, এ বি এবং ও, যেখানে অ্যান্টিজেন এ রক্তে থাকে এ আর অ্যান্টিবডি থাকে হচ্ছে বি। আমরা অ্যান্টিজেনকে ক্যাপিটাল লেটার দিয়ে প্রকাশ করি আর অ্যান্টিবডিকে স্মল লেটার দিয়ে। তারপর বিতে দেখো, বিতে অ্যান্টিজেন থাকে বি, অ্যান্টিবডি থাকে তার উল্টা অপোজিট এ। তারপর এবি রক্তের গ্রুপে অ্যান্টিজেন থাকে এ বি, কোনো অ্যান্টিবডি থাকে না। ও রক্তের গ্রুপে কোনো অ্যান্টিজেন থাকে না, অ্যান্টিবডি থাকে এ আর বি। এখানে প্রশ্নটা দেখো ও রক্তের গ্রুপ, ও রক্তের গ্রুপে অ্যান্টিবডি দেখলাম কি কি থাকে এ আর বি, তাহলে উত্তরটা হচ্ছে এ বি, ঘ নাম্বার। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের কিছু কাজ দেওয়া আছে, সো কোনটা ঠিক কোনটা ঠিক না এটা আমরা দেখি। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স কোত্থেকে নিঃসৃত হয়? এটা হচ্ছে অগ্নাশয় থেকে নিঃসৃত হয়। এটা একটা মিশ্র গ্রন্থি, এটা এক্সোক্রাইন এবং এন্ডোক্রাইন, বহিঃক্ষরা গ্রন্থি হিসেবে কাজ করে, এ আবার অন্তঃক্ষরা গ্রন্থি হিসেবেও কাজ করে। সো সে অন্তঃক্ষরা গ্রন্থি হিসেবে হরমোন নিঃসরণ করে, ইনসুলিন হরমোন এবং গ্লুকাগন হরমোন, আর সে বহিঃক্ষরা গ্রন্থি হিসেবে এনজাইম নিঃসৃত করে। সো এটাকে গ্লুকোজ, যে গ্লুকোজটা পাই সেটা হচ্ছে কি শরীরে শর্করা বিপাকে সহায়তা করে, আর আমরা বললাম যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স ইনসুলিন হরমোনটা নিঃসৃত করে, কিন্তু দেহের বিপাকীয় কার্যকলাপ নিয়ন্ত্রণ করে না। তাহলে উত্তরটা হচ্ছে এক আর দুই, অর্থাৎ কি ক নাম্বারটা শরীরে শর্করা বিপাকে সহায়তা করে আর ইনসুলিন হরমোন নিঃসরণ করে। এখন বারো নম্বর প্রশ্ন দেখো, শ্বাসনালীর অভ্যন্তরে আবৃত প্রদাহকে কি বলা হয়? এখানে চারটা অপশন দেওয়া হচ্ছে, অ্যাজমা বা হাঁপানি, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া আর হচ্ছে যক্ষা। এখন দেখো শ্বাসনালীর আরেকটা নাম হচ্ছে ট্র্যাকিয়া। ট্র্যাকিয়া আমাদের ব্রঙ্কাইটিসের যদি আমরা সংজ্ঞাটা দিতে চাই, সংজ্ঞাটা হচ্ছে এরকম, শ্বাসনালীর ভিতরে আবৃত পর্দাতে ব্যাকটেরিয়ার যে সংক্রমণ সেটাকে বলা হচ্ছে ব্রঙ্কাইটিস। আর শ্বাসনালীর ভিতরে আবৃত প্রদাহ মানে শ্বাসনালীর ভিতরে যে প্রদাহ বা ব্যথাটা হয় সেটাকে বলা হয় ব্রঙ্কাইটিস। আর সংজ্ঞার মধ্যেই আমরা দেখলাম যে শ্বাসনালীর ভিতরে প্রদাহটা কি ব্রঙ্কাইটিস, তাহলে উত্তরটা কি ব্রঙ্কাইটিস। যক্ষা হচ্ছে কি মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামক একজন একটা ব্যাকটেরিয়ার আক্রমণে কি যক্ষা হয়, নিউমোনিয়া, তারপর হচ্ছে অ্যাজমা বা হাঁপানি, শ্বাসকষ্ট যেটাকে আমরা বলি, এখানে প্রচুর শ্বাসকষ্ট হয় সেটা বা সিগারেট বা ধোঁয়া বা দীর্ঘদিন যদি শ্বাসকষ্ট বা আমরা শ্বাস নিতে সমস্যা হয় বা সর্দি কাশি থাকে সেক্ষেত্রে আমাদেরকে অ্যাজমাটা হয়। তাহলে উত্তরটা কি ছিল? ব্রঙ্কাইটিস। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে বৃক্কে পাথর অপসারণের পদ্ধতি হচ্ছে, বৃক্কে পাথর যখন হয়, বৃক্কে পাথর হওয়া মানে কি একটা মারাত্মক অবস্থা, তো বৃক্কেটা তখন পাথরটা অপসারণ করাটা দরকার। যদি অপসারণ না করা হয় তাহলে মারাত্মক রোগ সৃষ্টি হয়, অর্থাৎ শরীরের উপর খারাপ প্রভাব পড়ে। এজন্য কি পাথরটা অপসারণ করা উচিত। তো প্রথম একটা পদ্ধতির নাম দেওয়া হচ্ছে আলট্রাসোনিক লিথট্রিপসি। এই পদ্ধতিতে কি বৃক্কে পাথর অপসারণ করা যায়। দুই নম্বরটা বলা হচ্ছে ডায়ালাইসিস। ডায়ালাইসিস হচ্ছে বৃক্কের রক্ত পরিশোধিত করা করে বিশুদ্ধ রক্ত পরিশোধিত করাটা হচ্ছে ডায়ালাইসিস। অর্থাৎ এক্ষেত্রে হচ্ছে রক্তটা পরিশোধিত করতে ব্যবহার করা হয়, বৃক্কে পাথর অপসারণের ক্ষেত্রে ব্যবহার করা হয় না। তিন নম্বর হচ্ছে অস্ত্রোপচার বা অপসারণ করার একটা পথে আমরা বলি অপারেশন করা হয়। অপারেশন বা অস্ত্রোপচার করে আমরা বৃক্কে পাথরটা অপসারণ করতে পারি। অর্থাৎ আমাদেরকে এক নাম্বার দেখলাম কি আলট্রাসোনিক লিথট্রিপসি, এটা দিয়েও বৃক্কে পাথর অপসারণ করা যায় এবং অস্ত্রোপচার করে করা যায়, কিন্তু ডায়ালাইসিসটা কি রক্ত পরিশোধিত করতে ব্যবহৃত হয়, বৃক্কে পাথর অপসারণ করতে না। তাহলে উত্তরটা কি এক আর তিন, অর্থাৎ গ নাম্বারটা। চোদ্দ নাম্বারটা দেখো বলা চিত্রের কে চিহ্নিত অংশটির নাম কি। যদি এরকমই প্রশ্ন আসে তাহলে আমাদের সব আমাদের যে বইয়ে যে ছবিগুলো দেওয়া থাকবে, চিত্রগুলো দেওয়া থাকবে সেগুলো মুখস্থ করতে হবে। মুখস্থ করে আমাদের শনাক্ত করতে হবে যে কোনটা কি। অর্থাৎ এখানে কে চিহ্নিত অংশ যেটা আছে সেটা হচ্ছে তরুণাস্থি। তাহলে কে চিহ্নিত অংশটা কি? তরুণাস্থি। তারপর এখানে দেখো পনেরো নাম্বারটা হচ্ছে চিহ্নিত অংশটির বৈশিষ্ট্য হচ্ছে, অর্থাৎ তরুণাস্থির কি কি বৈশিষ্ট্য আছে সেগুলো আমাদের বের করতে হবে। প্রথম দেখো হচ্ছে এক নাম্বারটা হচ্ছে যোজক কলার ভিন্ন রূপ। যোজক কলার রূপান্তরিত রূপ যেটা, সেটাকে বলা হয় দৃঢ় অস্থি, বা সেটা হচ্ছে অস্থির ক্ষেত্রে। তারপর হচ্ছে অস্থি যেটা সেটা শক্ত হয়, কিন্তু তরুণাস্থিটা অনেক নরম হয় এবং স্থিতিস্থাপক হয়। এটা হচ্ছে পেরিকন্ড্রিয়াম নামক যোজক টিস্যু নির্মিত আবরণ দ্বারা আবৃত থাকে এবং কন্ড্রিন নামক রাসায়নিক বস্তু বের হয় এখান থেকে। তাহলে দেখো তিনটা তিনটা বৈশিষ্ট্য কিন্তু তরুণাস্থির ক্ষেত্রে সঠিক। এটা হচ্ছে যোজক কলার ভিন্ন রূপ, তরুণাস্থিতে অপেক্ষাকৃত নরম এবং স্থিতিস্থাপক হয়, কন্ড্রিন নামক রাসায়নিক বস্তু বের হয়। তাহলে উত্তরটা হচ্ছে চার, অর্থাৎ ঘ, এক দুই তিন, তিনটাই। আচ্ছা, ষোলো নাম্বারটা দেখো, নিচের কোনটি পোস্টুলেটেড হরমোন? পোস্টুলেটেড হরমোন মানে যে হরমোনকে আলাদাভাবে শনাক্ত করা যায়নি সেটা হচ্ছে পোস্টুলেটেড হরমোন, আর যেগুলোকে আলাদাভাবে শনাক্ত করা হয়েছে তাদেরকে বলা হয় তারা পোস্টুলেটেড না। তাহলে এখন দেখো এখানে এক নাম্বার দেওয়া হচ্ছে সাইটোকাইনিন, অ্যাবসিসিক অ্যাসিড, ফ্লোরিজেন আর হচ্ছে জিবেরেলিন। এই সবগুলোর মধ্যে সাইটোকাইনিন, তারপর কি অ্যাবসিসিক অ্যাসিড এবং জিবেরেলিন, এই তিনটাকে আলাদাভাবে শনাক্ত করা হয়েছে, কিন্তু ফ্লোরিজেনকে আলাদাভাবে শনাক্ত করা যায় নাই। তাহলে পোস্টুলেটেড হরমোনের মধ্যে একটা হচ্ছে ফ্লোরিজেন আর আরেকটা আগে পড়ে আসছে কি ভার্নালিন। পোস্টুলেটেড হরমোনের মধ্যে এই দুইটাই আছে, একটা হচ্ছে ফ্লোরিজেন আর একটা হচ্ছে ভার্নালিন। তার উত্তরটা হচ্ছে ফ্লোরিজেন। সতেরো নম্বর বলা হয়েছে মস্তিষ্কের কোনটির অভাবে পার্কিনসন রোগ হয়? পার্কিনসন হচ্ছে মস্তিষ্কের এমন একটা অবস্থা যেখানে রোগীর হাত পা কাঁপতে থাকে, অর্থাৎ কাঁপাকাঁপি হয় এবং রোগী সহজেই নাড়াচাড়া করতে পারে না। এই রোগটা মূলত হয় পঞ্চাশ বছরের পর থেকে, অর্থাৎ বৃদ্ধদের ক্ষেত্রে এই রোগটা বেশি হয়। বৃদ্ধদের ক্ষেত্রে দেখা যায় তারা হাত পা নাড়াচাড়া করতে সমস্যা, অর্থাৎ কাঁপতে থাকে হাত পা। এইটা হচ্ছে পার্কিনসন রোগ বলা হয়। ব্যতিক্রম হিসেবে এটা কিশোর কিশোরীদের মাঝেও দেখা দিতে পারে। তো এটা হচ্ছে ডোপামিনের অভাবে হয়, কারণ ডোপামিন হচ্ছে মস্তিষ্কে একটা নির্যাস থেকে তৈরি ডোপামিন, যেটা হচ্ছে পেশির নড়াচড়া করতে সাহায্য করে। কিন্তু যদি ডোপামিন না থাকে সেক্ষেত্রে কি পার্কিনসন আস পার্কিনসন হবে। পার্কিনসন মানে কি হাত পা নড়াচড়া করতে সমস্যা হবে, সেটাই হচ্ছে। তাহলে কোনটির অভাবে পার্কিনসন রোগ হয়? ডোপামিন। এবার দেখো উদ্দীপক আঠারো নাম্বার বলা, উদ্দীপকে ফুলের পরাগায়নের মাধ্যম কোনটি? তাহলে উদ্দীপকটা একটু দেখে আসি। উদ্দীপকটা হচ্ছে আদনানের বাবা একজন শিক্ষক, তিনি তাদের বাড়িতে সদ্য ফোটা একটা শিমুল ফুল দেখিয়ে পরাগায়ন সম্পর্কে ব্যাখ্যা করলেন। তাহলে এই শিমুল ফুলের মাধ্যম কোনটি সেটা বলছে।
আমরা জানি হচ্ছে পরাগায়নের জন্য কিছু মাধ্যম দরকার হয়। মাধ্যম কোনটা? যেটা হচ্ছে পরাগ বহন করে গর্ভমুণ্ড পর্যন্ত নিয়ে আসে, সেটাকে বলা হয় পরাগায়নের মাধ্যম। পরাগায়ন মাধ্যম হিসেবে বায়ু হতে পারে, সে পতঙ্গ হতে পারে বা সে কোনো প্রাণীও হতে পারে, যেমন পাখি। তো পিঁপড়া কোনো পরাগায়নের মাধ্যম না, তার মানে পিঁপড়াটা হচ্ছে আগে থেকেই বাদ পড়ে যাচ্ছে। তারপর হচ্ছে এখন দেখো হচ্ছে ফুলের পরাগায়নের ক্ষেত্রে বায়ু পরাগী, যে ক্ষেত্রে আমার পরাগায়নের ক্ষেত্রে বায়ুটা মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়, সেটা উদাহরণ হচ্ছে ধান। পতঙ্গ পরাগী ফুলের উদাহরণ হচ্ছে একটা হচ্ছে জবা, জবা বা হচ্ছে সরিষা। আর পাখি আমরা বললাম কি প্রাণী পরাগী ফুল, যে ক্ষেত্রে কোনো একটা প্রাণী সেটা পরাগায়নের মাধ্যম হিসেবে কাজ করে, সেটা হচ্ছে প্রাণী পরাগী ফুল। তাহলে এখানে শিমুল ফুলটা হচ্ছে একটা প্রাণী পরাগী ফুল, প্রাণী হিসেবে হতে পারে কি পাখি। তাহলে এটা হচ্ছে কি পাখি একটা প্রাণী যে উঠতে পারে, সে উড়ে পরাগায়ন সম্পন্ন করতে পারে। সেক্ষেত্রে কি শিমুল ফুল এবং কচু এক্ষেত্রে পরাগায়নের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয় কি কোনো একটা প্রাণী। তাহলে এক্ষেত্রে উদ্ভিদের শিমুল ফুলের পরাগায়নের মাধ্যম হচ্ছে পাখি, এটা হচ্ছে উত্তর। তারপর উনিশ নাম্বারটা দেখো, উদ্দীপকের ফুলের পরাগায়নের ক্ষেত্রে বাহকের উপর নির্ভর করতে হয়, প্রজাতির বিশুদ্ধতা নষ্ট হয় এবং পরাগরেণু কম লাগে। দেখো এক্ষেত্রে কি হচ্ছে, একটা উদ্দীপকের ফুলে প্রথমটা হচ্ছে বাহক, এক্ষেত্রে পরাগায়নের ক্ষেত্রে বাহকের উপর নির্ভর করতে হয়, কারণ হচ্ছে এই বাহকটাই কিন্তু আম পরাগায়নে সাহায্য করে। কিভাবে? কোনো একটা ফুলের পরাগরেণুতে প্রথম কি বাহকের গায়ে যখন পরাগরেণুটা লেগে যায়, ওই বাহকটা যখন যখন অন্য ফুলে লাগে তখন অন্য ফুলে কিন্তু পরাগরেণুটা লেগে যায়, সেক্ষেত্রে আমার তখন পরাগায়নটা সম্পূর্ণ হয়। তাহলে আমরা দেখতেছি পরাগায়নটা কি বাহকের উপর নির্ভর করে, তার মানে এক হবে। এক্ষেত্রে এভাবে করে প্রজাতির কি বিশুদ্ধতা নষ্ট হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে কি এক প্রজাতির ফুল ফুলের সাথে আর এক প্রজাতির ফুলেরও পরাগায়নটা কি সম্পূর্ণ হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমার প্রজাতির বিশুদ্ধতা নষ্ট হচ্ছে। কারণ কি তোমার পরাগায়নটা শুধু নিজস্ব প্রজাতির মধ্যেই সীমাবদ্ধ থাকতেছে না, তাহলে এটাও হতে পারে। কিন্তু এক্ষেত্রে পরাগরেণু কম লাগে না, পরাগায়নের জন্য পরাগরেণু কম লাগে না, বেশি লাগে, এর জন্য কি তিন নাম্বারটা হবে না। তাহলে উত্তরটা কি এক ও দুই। এক নম্বর হচ্ছে বাহকের উপর নির্ভর করতে হয়, এক্ষেত্রে প্রজাতির বিশুদ্ধতা নষ্ট হয়ে যায়। বিশ নাম্বারটা দেখো, কোন বিজ্ঞানী প্রথম ক্রোমোজোম আবিষ্কার করেন? এখানে চারটা বিজ্ঞানীর নাম দেওয়া আছে, যে যেখানে সর্বপ্রথম ক্রোমোজোম আবিষ্কার করা হচ্ছে Strasburger, Berger sorry Strasburger. Carolus Linnaeus, এটা হচ্ছে দ্বিপদ নামকরণ পদ্ধতি আবিষ্কার করে। ডারউইন, এরা এটা হচ্ছে জৈব বিবর্তন তত্ত্ব দেয়। এবার ক্রোমোজোম নিয়েও ক্যারোলাস লিনিয়াস, ডারউইন এরা হচ্ছে কথা বলেছেন যে ক্রোমোজোমের এক একটা মতবাদ দিয়েছেন, কিন্তু সর্বপ্রথম ক্রোমোজোম আবিষ্কার করেন হচ্ছে স্ট্রাসবার্জার। তারপর একুশ নম্বরটা হচ্ছে কুলির থ্যালাসেমিয়া রোগী, তিনটা অপশন হচ্ছে বি বিটা গ্লোবুলিন, প্রোটিন উৎপাদনে ব্যাহত হয়, বাংলাদেশে বেশি দেখা যায় এবং ত্রুটিপূর্ণ লোহিত রক্তকোষ তৈরি করে। থ্যালাসেমিয়া হচ্ছে এমন একটা অবস্থা রোগী যেখানে কি লোহিত রক্তকণিকাটা পুরোটা নষ্ট হয়ে যায়। লোহিত রক্তকণিকা নষ্ট হয়ে গেলে সেখানে কি আমাদের রক্তটা কমে যাবে, অর্থাৎ রক্ত শূন্যতায় ভুগবো, সেটাই হচ্ছে থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া অর্থাৎ লোহিত রক্তকণিকা হচ্ছে দুটি প্রোটিন থাকে, একটা হচ্ছে আলফা, একটা হচ্ছে আলফা গ্লোবিউলিন আর একটা হচ্ছে বিটা গ্লোবিউলিন। যদি আলফা গ্লোবিউলিন তৈরি জিন অনুপস্থিত থাকে সেক্ষেত্রে হবে, সেক্ষেত্রে আমার থ্যালাসেমিয়া হবে। আবার যদি বিটা গ্লোবুলিন তৈরির জিনটা অনুপস্থিত থাকে সেক্ষেত্রে আমার বিটার থ্যালাসেমিয়া হবে, বিটা গ্লোবুলিনের থ্যালাসেমিয়া হবে। তাহলে এখানে দেখো কি বিটা গ্লোবুলিন প্রোটিন উৎপাদনে যদি ব্যাহত হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের থ্যালাসেমিয়াটা হয়। এটা বাংলাদেশে বেশি দেখা যায় না, বাংলাদেশের বাইরে অর্থাৎ আফ্রিকা, আমেরিকা, চীন এইসব দেশে বেশি থ্যালাসেমিয়া রোগী দেখা যায়। তাহলে আগে বললাম হচ্ছে হচ্ছে ত্রুটিপূর্ণ লোহিত রক্তকোষ তৈরি করা, অর্থাৎ লোহিত রক্তকোষগুলো নষ্ট হয়ে যায় বা ত্রুটিপূর্ণ থাকলে সেক্ষেত্রে আমাদের থ্যালাসেমিয়া হয়। তাহলে আমাদের কি এক নাম্বার হবে যেখানে বিটা গ্লোবুলিন প্রোটিন উৎপাদন ব্যাহত হয়, ত্রুটিপূর্ণ লোহিত রক্তকোষ তৈরি হয়। এটা বাংলাদেশে বেশি দেখা যায় না, এটা বেশি দেখা যায় আফ্রিকা, আমেরিকা এবং চীন এইসব দেশে। তাহলে দেখো উত্তরটা হচ্ছে এক আর তিন, অর্থাৎ খ নাম্বারটা। বাইশ নাম্বারটা হচ্ছে কোনটি তৃতীয় স্তরের খাদক? আমরা জানি হচ্ছে খাদ্য শৃঙ্খল শুরু হয় কি উৎপাদক থেকে। প্রথমে আসে উৎপাদক, উৎপাদকদের যাদের খায় তাদেরকে বলা হচ্ছে খাদক, অর্থাৎ জীববৈচিত্র্যতা শুরু হয় হচ্ছে উৎপাদক থেকে, বাস্তুতন্ত্র যেটাকে বলি। তাহলে উৎপাদক, তারপর হচ্ছে খাদক, খাদকের মধ্যে হচ্ছে আবার প্রথম স্তরের খাদক, দ্বিতীয় স্তরের খাদক, তৃতীয় স্তরের খাদক বা কি সর্বোচ্চ স্তরের খাদক। এর মধ্যে এই দুইটা হচ্ছে প্রথম স্তরের খাদক। এরা কি তৃণভোজী, অর্থাৎ এরা কি খায়? উৎপাদক বা ঘাস খেয়ে বাঁচে। তারপর ব্যাঙ, ব্যাঙ যেটা আছে সেটা হচ্ছে দ্বিতীয় স্তরের খাদক, অর্থাৎ এরা প্রথম স্তরের খাদককে আহার হিসেবে গ্রহণ করে। আর শকুন যেটা আছে এটা হচ্ছে তৃতীয় বা সর্বোচ্চ স্তরের খাদক, এরা প্রথম এবং দ্বিতীয় স্তরের খাদককে খাবার হিসেবে গ্রহণ করে। তাহলে তৃতীয় স্তরের খাদক কোনটা পেলাম? সেটা হচ্ছে শকুন, ঘ নাম্বারটা। তারপর তেইশ নাম্বারটা দেখো, স্বর্ণলতা তার চোষক অঙ্গের মাধ্যমে আশ্রয়দাতা উদ্ভিদ থেকে খাদ্য সংগ্রহ করে, এটি কোন ধরনের আন্তঃক্রিয়া? সো আমরা আন্তঃক্রিয়া পড়ছি, একটা হচ্ছে ধনাত্মক আন্তঃক্রিয়া আর একটা কি ঋণাত্মক আন্তঃক্রিয়া। ধনাত্মক আন্তঃক্রিয়ার মধ্যে ছিল হচ্ছে মিউচুয়ালিজম আর হচ্ছে কমেনসেলিজম, দুইটা পড়েছিলাম। মিউচুয়ালিজমটা হচ্ছে দুটি জীবের মধ্যে দুইজনে কি উপকৃত হয়, কমেনসেলিজমের মধ্যে পড়ছিলাম হচ্ছে দুটা জীবের মধ্যে একটা জীব উপকৃত হয় আরেকটা জীব উপকৃত হলেও সে অন্য জীবকে কোনো ক্ষতি করে না, সেটা ছিল কমেন্সালিজম বা সেটাকে আমি সিম্বায়োসিস বলতে পারি। তাহলে এটা হচ্ছে ধনাত্মক, তাহলে এটা হবে না। বাকি তিনটা যে আছে এই তিনটা হচ্ছে ঋণাত্মক আন্তঃক্রিয়া, প্রতিযোগিতা, শোষণ এবং অ্যান্টিবায়োসিস। এর মধ্যে প্রতিযোগিতা হচ্ছে কোনো একটা খাবার বলি, বায়ু বলি, বা আলো বাতাস বলি, সব কিছুর জন্য প্রতিযোগিতা করে যে বাঁচা সেটাই হচ্ছে তোমার প্রতিযোগিতা। অর্থাৎ একটা প্রাণী যদি প্রতিযোগিতায় হেরে যায় বা দুর্বল থাকে সেক্ষেত্রে সে তার অধিকার থেকে বঞ্চিত হয়, সেটা হচ্ছে প্রতিযোগিতা। তারপর দুই নাম্বার আছে হচ্ছে শোষণ। শোষণ জিনিসটা হচ্ছে সে কোনো একটা প্রাণী তার অন্য জীবকে তার অধিকার থেকে বঞ্চিত করে সেই অধিকারটা নিজে গ্রহণ করবে, মানে নিজে আদায় করে নেবে, সেটাই হচ্ছে শোষণ। যেমন একটা উদ্ভিদের কথা যদি বলি, এখানে দেওয়া আছে স্বর্ণলতা উদ্ভিদ। স্বর্ণলতার হস্টেরিয়া নামক একটা শোষণ অঙ্গ থাকে, চোষক অঙ্গ যেটাকে বলি। সো এটা দিয়ে সে কি করে, সে হস্টেরিয়া দিয়ে চোষক অঙ্গের মাধ্যমে সে আশ্রয়দাতার থেকে সে খাদ্য গ্রহণ করে বা আশ্রয় গ্রহণ করে, সেটা হচ্ছে কি শোষণ। অর্থাৎ এটা পারছে। আবার আমরা যদি আরেকটা উদাহরণ দিই, কোকিল। কোকিল কি করে, কখনো কষ্ট করে সে বাসা নির্মাণ করে না, সে কি করে কাকের বাসা, কাক যে বাসাটা কষ্ট করে নির্মাণ করে সেখানে যে সে কাকের বাসায় সে আশ্রয় নেয় এবং কাকের বাসায় সে ডিম ফুটায়, সেটা হচ্ছে কি শোষণ, যে অন্যের অধিকার নিজে ছিনায় নেয়, সেটা হচ্ছে শোষণ। আরেকটা আছে হচ্ছে অ্যান্টিবায়োসিস। অ্যান্টিবায়োসিসটা হচ্ছে একটি জীব কর্তৃক সৃষ্ট জৈব রাসায়নিক পদার্থের কারণে যদি অন্য কোনো জীবের বৃদ্ধি বা বিকাশ আংশিক বা সম্পূর্ণরূপে বাধাপ্রাপ্ত হয় অথবা মৃত্যু হয়, সেটাকে বলা হয় অ্যান্টিবায়োসিস। তাহলে দেখো আমরা সবগুলো পড়লাম, তার মধ্যে হচ্ছে দেখলাম যে স্বর্ণলতা এটা হচ্ছে কিসের উদাহরণ, শোষণের উদাহরণ। এটা প্রতিযোগিতার মধ্যেও পড়ে না, অ্যান্টিবায়োসিসের মধ্যেও পড়ে না, সিম্বায়োসিসের মধ্যেও পড়ে না, এটা হচ্ছে শোষণ। তার উত্তরটা হচ্ছে খ। চব্বিশ নম্বরটা দেখো, বলা হচ্ছে টিস্যু কালচার পদ্ধতিতে ব্যবহৃত হয় কোনটি? তিনটা অপশন দেওয়া আছে, একটা হচ্ছে মূলাংশ, পরাগরেণু, আর একটা হচ্ছে পার্শ্ব মুকুল। এখন দেখো আমরা টিস্যু কালচার বলতে কি বুঝি? টিস্যু কালচার হচ্ছে হুবহু একই রকম উদ্ভিদ কি উৎপন্ন করা বা অনুচারা উৎপাদন করার যে প্রক্রিয়া, সেটাই হচ্ছে এই প্রক্রিয়া কি এক্সপ্ল্যান্ট বা একটা মাতৃ উদ্ভিদ লাগে। সো মাতৃ উদ্ভিদ হিসেবে আমরা ব্যবহার করতে পারি মূলাংশ, পার্শ্ব মুকুল বা পরাগরেণু, যে কোনোটাই ব্যবহার করতে পারি আমরা এক্সপ্ল্যান্ট বা কি মাতৃ উদ্ভিদ হিসেবে। তার উত্তরটা কি? একও হবে, দুইও হবে, তিনও হবে। এগুলো কি মাতৃ উদ্ভিদ বা এদের বলা কি এক্সপ্ল্যান্ট। তারপর পঁচিশ নাম্বারটা দেখো, জিন প্রকৌশলের মাধ্যমে কোন ব্যাকটেরিয়ার সাহায্যে পরিবেশ দূষণ মুক্ত রাখা সম্ভব? এগুলো তোমাদের কি সব মুখস্থ করতে হবে যে কোনটার সাহায্যে কি করা হয় বা কোনটার কাজই বা কি, কোন ব্যাকটেরিয়ার কি কাজ সেটা মুখস্থ করতে হবে। এর মধ্যে তিন নাম্বার যেটা আছে কি সিউডোমোনাস, সেটার কাজ হচ্ছে কি জিন প্রকৌশলের মাধ্যমে এই ব্যাকটেরিয়ার সাহায্যে পরিবেশটাকে দূষণমুক্ত রাখা সম্ভব। ফার্স্টে আছে হচ্ছে ইকোলাই। ইকোলাই যে ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া কী করা হয়? ইনসুলিন উৎপন্ন করা হয়। তাহলে দেখো কোন ব্যাকটেরিয়ার কী কাজ সব কিন্তু তোমাদের জানতে হবে, তাহলেই বুঝতে পারবে। এখানে যদি তোমার এই যে পরিবেশ দূষণমুক্ত না বলে যদি বলা হতো যে জিন প্রকৌশলের মাধ্যমে কোন ব্যাকটেরিয়ার সাহায্যে ইনসুলিন উৎপাদন করা হয়, সেক্ষেত্রে উত্তর কিন্তু হতো ইকোলাই। তাহলে দেখো পঁচিশ নাম্বারটা উত্তর হচ্ছে সিউডোমোনাস। এই ব্যাকটেরিয়ার সাহায্যে পরিবেশটাকে দূষণমুক্ত রাখা হয় বা সম্ভব। আশা করি সবাই বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এবং সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।